একজোড়া বিস্কুট কালার, একজোড়া বিস্কুট কালার পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে বীরনগর হাটে। খুব সুন্দর কালারের মধ্যে, ফ্রেশ বর্ডার, একদম লাইট, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নটটা। আইস কোয়ালিটি দেখে নিন, খুব সুন্দর বিস্কুট কালারের মধ্যে একজোড়া পায়রা। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখুন। যদি এরকম পায়রা নিতে চান বীরনগর হাটে আসতে পারেন, ঠিক আছে। দুটোর ক্যারাম খেলা হবে, নিচে খেলা, ওকে।
দুটো নিচে খেলা, সরকে ধরে খেলতে খেলতে বড় উঠতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পায়রা দুটো দেখে নিন। পা একদম ঠেঙা পায়রা রয়েছে, পায়ে কোনো লোম নেই, একদম ফুল ফ্রেশের মধ্যে। একজোড়া ওড়া পায়রা দেখাচ্ছি, ফুল শিরা স্টাইলের মধ্যে গিরিবাজ পায়রা, দেখে নিন আপনারা, শখ করুন। চোখ সাদার মধ্যে দুটোই, ঠিক আছে। দাম কি আছে? 1500, ঠিক আছে, মাত্র 1500 টাকা জোড়া। দেখে নিন পায়রা খুব সুন্দর এসছে, কোয়ালিটি দেখে দিচ্ছি। তো আজকে আপনাদের কিছু প্রত্যেক হাটেই যেহেতু আপনাদের খেলার পায়রা দেখাই, তো আজকেও আপনাদের কিছু বাজির পায়রা শখ করাবো এখানে, ঠিক আছে। এখানে ঝুড়ির মধ্যে দেখতে পাচ্ছেন মাদি এবং নর রয়েছে। তো আপনাদের এক এক করে সেটিং জোড়াগুলো আগে দেখিয়ে দাও। এই যে আজাদদা রয়েছে, আজাদদা আজকে পায়রা নিয়ে চলে এসেছে, খেলা পায়রা, আপনাদের এক এক করে শখ করাবো।
জোড়া কই
এক জোড়া খেলার পায়রা, নিচে খেলা না উপরে?
নিচে খেলা, দুটো নিচে খেলা।
নিচে খেলা, দুটো নিচে খেলা।
হ্যাঁ,
মাদি কোনটা এটা?
এটা নর, এটা মাদি,
আচ্ছা, এটা নর পায়রা হবে আর এটা মাদি পায়রা হবে, মুর্শিদাবাদি লাইনের গিরিবাজ, নিচে খেলা। হ্যাঁ, আপনাদের খেলাটাও দেখিয়ে দেবো। এই যে নর মাদি সেম গেটআপের মধ্যে এক জোড়া দেখিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে বাজির কোয়ালিটিটা দেখিয়ে দেবো, ঠিক আছে। এক জোড়া সবুজের মধ্যে খেলা নিচে।
দুটোই বাজি, দুটোই দুটো দুটো নিচে বাজি।
আচ্ছা, তো এটা হচ্ছে মাদিটা না? এই যে চোখ সাদার মধ্যে মাদি সবুজ, ঠিক আছে।
এটা মাদি,
আর এটা হচ্ছে হলুদ চোখের মধ্যে নর, ঠিক আছে। এমনি খেলা দেখেই তো সেল করবে না?
একদম খেলা এখনই সব দেখিয়ে দেবো হাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা লাল মাদি, লাল ফ্যাসার মধ্যে মাদি, একটা স্টিল কালারের মধ্যে নর। আচ্ছা, এখানে আপনাদের দেখিয়ে দিই, এই যে স্টিল কালারের মধ্যে নর রয়েছে। এটার বাজিটা কিরকম হবে?
এটা হাতেই বাজি,
হাতেই বাজি। আর এটা হচ্ছে মাদি, লাল বর্ডারের মধ্যে, খুব সুন্দর। আপনারা দেখে নিন, কালারটা দেখে নিন জাস্ট, খুব সুন্দর কালারের বাচ্চা আসবে এই দুই জোড়াটা যদি আপনারা নেন, ঠিক আছে। আপনাদের জোড়াগুলো আগে দেখিয়ে দিচ্ছি।
হবে না, হবে না।
আরও দুটো পায়রা দেখাচ্ছি। এই দুটো কিরম খেলা?
দুটোই হাতে বাজি,
হাতে বাজি। এটা হচ্ছে মাদিটা, চোখ সাদার মধ্যে শ্বেত, বডিতে একটু ছিটে আছে। আর একটা কালদমা স্টাইলের মধ্যে নর, দুটোরই বাজি, ঠিক আছে। মাদিটা হলুদ চোখ, নরটা চোখ সাদার মধ্যে, কালদমা স্টাইলের নর দেখুন। আর শ্বেতের মধ্যে একটু ছিটে আছে, ওটা হচ্ছে মাদি। এই দুটো বাজি কিরম হবে?
দুটোই বাজি, দুটোই নিচে বাজি।
নিচে খেলা। মাদি কোনটা?
মাদি, এটা মাদি।
আচ্ছা, এটা নর, জাগদোবাজের মধ্যে একটা নর পায়রা নিচে খেলা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুলশিরা স্টাইলের মধ্যে একটা মাদি পায়রা নিচে খেলা, ঠিক আছে।
বেলডাঙ্গা পেটায়
মুর্শিদাবাদী লাইনের গিরিবাজ পায়রা যেহেতু নিচে খেলা হয়, আপনাদের দেখিয়ে দিলাম এক এক করে পেয়ার, ঠিক আছে। তা আবার এবার একটু বাজিগুলো দেখে নেবো, ঠিক আছে।
এই পায়ে বাজে দড়ি বেঁধে খেলা দেখাবে।
এখন আপনাদের কাছে পায়ে দড়ি বেঁধে খেলা দেখানো হবে, বাজিগুলো আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে মাদি, একদম হাতেই বাজি মারলো। এই যখন বাজি করছে দেখুন, দুটো বাজি করলো, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দিলাম যেগুলো বাজির পায়রা সেগুলো আপনাদের বলেও দিয়েছি এবং বাজি সহ আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর, পিছন দিকে সরে যাচ্ছে খেলতে খেলতে। এবার এটা কালদমের মধ্যে নটটা দেখাচ্ছি, খেলাটা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাবো। বাবা, একদম হাত বাজি পায়রা, হাত বাজি, হাত বাজি পায়রা, একদম হাতেই খেলবে এইসব পায়রা, বিশাল স্পিড, ঠিক আছে। খুব সুন্দর বাজিটা।
অতিরিক্ত খেলার চাপ।
হ্যাঁ, অতিরিক্তই খেলার চাপ। এরম ভাবে ধরো, এরম ভাবে উঁচু করে দাও, ব্যাস ঠিক আছে। বন্ধুরা, এটা শাকদম টাইপের নট, ঠিক আছে, মুর্শিদাবাদি গিরিবাজ, এর জোড়াও কিন্তু আছে, ঠিক আছে। লাস্টে একদিকে ওইদিকে হচ্ছে দুটো পর কালো আর বাদবাকি সাদা আসবে, ঠিক আছে। নটটা হালকা মল্টিং চলছে, চোখ সাদার মধ্যে, শাকদম টাইপের গিরিবাজ পায়রা, নিচে খেলা। এ একটা নর পায়রা, একদম হাতেই বাজি, বাজিটা দেখলেন আপনারা, একদম হাতেই বাজি পায়রা রয়েছে, দেখলেন। আবার বাজি করলো।
সব হাতে বাজি, কটা সব কটাই হাতে বাজি।
যতবার বাজি দেখানো যাবে ততবারই খেলবে।
যতবার দেখাবো ততবারই খেলবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। এটা এই যে ফুলশিরার মধ্যে এবার এই পায়রাটার খেলাটা দেখাবো, আপনারা দেখবেন। যদি বাজি দেখে পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন, ঠিক আছে। খুব সুন্দর গেটআপের পায়রা একটা, একদম হাতেই বাজি করলো, ঠিক আছে। ডানাটা একটু কাটা রয়েছে, একদম হাতেই বাজি পায়রা, ঠিক আছে। এই পায়রাগুলো কী দামে পাওয়া যাবে?
পায়রাগুলো মোটামুটি 800 থেকে 1000 টাকা পিসের মতো পাওয়া যাবে।
আচ্ছা, 800 থেকে 1000 টাকা পিসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এমনি ডেলিভারি করো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, যেগুলো দেখালে 800 থেকে 1000-এর মধ্যে হয়ে যাবে, 800 থেকে 1000 টাকা পিসের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন, আপনাদের গেট আপটা দেখিয়ে দিচ্ছি সবার প্রথমে, ঠিক আছে। একটু বাজিটাও দেখবো এখন। তো আপনাদের এই অনেক পায়রা আছে দড়িতেও খেলে না, তো আপনারা যদি নিতে চান তো আপনাদের খেলা দেখিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। এবার একটা ফ্যাসা কালারের মধ্যে আপনাদের পায়রার বাজিটা দেখাবো। আজকে পায়রার কালেকশন অনেক এসছে বীরনগর হাটে। এই দেখুন বাজি করলো, দড়ি পেঁচিয়ে যাচ্ছে, নাহলে আরো সুন্দর বাজি কোয়ালিটি আপনারা দেখাতে পারতাম। দড়ি পেঁচিয়ে গেছে, একদম নিচে বাজি পায়রা, মানুষ সমান হাইটে বাজির পায়রা আপনাদের কাছে শখ করালাম, ঠিক আছে। এই যে দেখুন পায়রাটার গেট আপটা দেখে নিন, অনেক বড় সাইজের গেট আপ, ঠিক আছে, স্টিল কালারের মধ্যে, ঠিক আছে, অসুবিধা নেই। তো নাম্বারটা বলে দাও, নাম্বার বলো।
হ্যাঁ, 7872732003।
ওকে, এমনি ফুল অন টাইম খোলা থাকে তো?
একদম অন টাইম।
আচ্ছা, ফোন করলে তাহলে পাওয়া যাবে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বীরনগর হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের কিছু বাছাই করা পায়রা শখ করেছি এবং কিছু ভালো পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করেছি।
আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নিয়ে এসে পায়রা মেয়েদের সাথেও শেয়ার করুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে প্রত্যেক শুক্রবার আনতে থাকতে পারি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টানবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।